গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো এখন পড়া যে একজন এসেছে, এখনও আসেনি। আর জামা কাপড় সকালে সমস্ত কাজ সেরে পুজো সেরে এইমাত্র এসে বসলাম। তো চলো আজকে এখন থেকে ভিডিও শুরু করছি। ছেলেটা ওখানে কাঁদছে, খালি ওর বদমাইশি। এখানে আসবে, ওদের সব কিছু লন্ডভন্ড করে দেবে। চলো গরম রুটি আর কুমড়োর তরকারি নিয়ে বসেছি। এই মাত্র রুটি সব করা হলো, একাদশী, ওই জন্য রুটি করেছি। আমিও রুটি নিয়ে নিলাম। এখন মাকে দিয়েছি, মা খাচ্ছে। ছেলেটা তো খালি বদমাইশি করে যাচ্ছে। চলো আগে খেয়ে নিই, তারপরে আস। এই মাত্র ঘুমিয়েছে। চলো এখন 1টা বাজছে, ও ঘুমিয়ে গেল। আর আমি এবার খাওয়া দাওয়াটা করে নেবো। মায়ের তো একাদশী, মা খেয়ে নেবে। মায়ের খাওয়া হয়ে গেছে, মা এবার চান টান করে নেবে, তাহলেই হয়ে যাবে। আর আমি খেয়ে নিই। আজকের মেনু দেখে নাও, ভাত, সঙ্গে হচ্ছে পাট শাক ভাজা, ডিম দিয়ে আলু দিয়ে ঝাল, এটা চামড়ার চাটনি আর টকের ডাল। পেয়ারা আর আমটা কেটে রেখেছিলাম, হচ্ছে এই যে তোমাদের দেখাচ্ছি, অনেক হয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে, এগুলো কাটা আছে, এগুলো এখন খাওয়া যাবে, সবাই মিলে খাবো। ছেলেটাও উঠে পড়েছে, অনেকক্ষণই উঠেছে, কারণ আমার এক জেঠু এসেছিলো আর কি, আমার ও বাড়ির সম্পর্কে জেঠু হয়, তো ওর ছেলের বিয়ে নেমন্তন্ন করতে এসেছিলো, তো বৃষ্টিতে আটকে গেছিলো। তারপরে অনেকক্ষণ বাদে আবার ফিরে মানে গেল। বৃষ্টিটা যখন একটু থামলো, এখনও পড়ে যাচ্ছে। এখন তো 4:30টার মতো বেজে গেছে। তো চলো পরে আবার আসছি, দেখা যাক কখন এখন বৃষ্টি থামে। বাবান কি পড়েছে দেখো সবাই, খুব সুন্দর লাগছে বাবানকে। হ্যাঁ না না না, পড়ে থাকো পড়ে থাকো।
থাক, হাত দিস না, ছেড়ে দে, রাখ, ছেড়ে দে, হাতটা ছেড়ে দে।
হ্যাঁ এই যে
এ বাবান, হাত ছেড়ে দে, কপালে দে, কপালে দে, কপালে দে। ছাড়, হাত ছাড়, হাত ছাড়, থাক, ছেড়ে দে।
তুই ছাড়। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দে। হ্যাঁ
ও মুখ বুজে থাকলে আবার হাস।
চোখ পাজরা। এই যে বন্ধুরা, এই মাত্র ঘুমোলো, এত বদমাইশে কান্না কাটি এইসব করে সারা রাস্তাটা কাঁদতে কাঁদতে এসেছে, কেঁদে কেঁদে বাড়ি এসে তারপরে যাই হোক পরিষ্কার টরিষ্কার করে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে গেল। তো যাই হোক চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে পারো না। চারিদিকে পোকা ঘুরছে, আমার ভয় করছে, একা একা থাকলে আমার চারিদিকে পোকা ঘুরলে ভয় করে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর ছেলেটা খুব কেঁদেছে, ওকে এক ঘা মেরেওছি।
এত বদমাইশি করে না কি বলবো আর, মানে ওর ঘুম পেয়ে গেছে বলে আর কি আরও বেশি খোঁট নিয়েছিল। ওকে এসে পরিষ্কার করে ঘুম পাড়িয়েও দিলাম। চলো টাটা।